এটার অনুভূতিটা হচ্ছে কিছুক্ষণ থাকার পর ভাল লাগে।
বলে গেলে পারবেন না, আর দুই রাত কভার দিতে পারবেন না।
নাম কি ওর দিদি?
জেনি।
দশটা বাড়ি আর কি।
এই জনাচন্দ্রপাড়ের দশটা বাড়ি। হ্যালো বন্ধুরা, বিকাল তিনটা, নিষিদ্ধ Andharmanik ভ্রমণের আজকে দ্বিতীয় দিন। এখন আমরা চন্দ্রপাড়ার নিচের ঝিরিতে গোসল দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। কালকে পর্যন্ত আমাদের জার্নি পারমিটেড এরিয়ার মধ্যেই ছিল, বাট আজকে সকাল থেকে আমাদের জার্নি শুরু হয়ে গেছে নিষিদ্ধ এরিয়ার মধ্যে, যেই এরিয়াতে আর্মি কখনোই ভ্রমণের পারমিশন দেয় না। আজকে আমাদের trecking এখানেই শেষ, আমরা এই চন্দ্রপাড়াতে থাকব। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমরা কিভাবে palongkhoyong থেকে এই চন্দ্রপাড়া পর্যন্ত আসলাম, আমাদের হাতে বিকেলের এতটা সময় থাকতেও আমরা কেনই বা এখানে থেকে যাচ্ছি, আর এখানে থেকে আমরা কি পেলাম। দেখতে হলে শেষ পর্যন্ত সাথে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পালংখিয়াংয়ে এটা ছিল আমাদের থাকার ঘর। সকালবেলা আমাদের রান্না করা ডিম খিচুড়ি খেয়ে আমরা একদম ব্যাগট্যাগ গুছিয়ে নিয়ে উপর থেকে নিচে ঝর্ণায় চলে আসলাম। আমরা এখন palongkhoyong থেকে বের হচ্ছি।
ওই দেখ, ওই যে সাইডে ঢুকায় রাখছি কালকে ওই সাউন্ড বক্স ঝুলানোর জন্য।
Good bye.
আস্তে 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 আস্তে।
দাদা রে সাবধান, জুতার গ্রিপ গুলো ভালো হচ্ছে না।
ওদের খাবার পানি? হ্যাঁ, খাবার পানি।
এখন তো পানিটা ভরে নে। এটা হচ্ছে খাওয়ার পানি, তো ঝিরির উপর থেকে আসে। হো হো হো, সুন্দর একটা ঠান্ডা বাতাস, আর এই ঝর্ণার শব্দ সারা রাত আমরা এভাবে শুনলাম। এই জায়গাটা জোস। দুপুরে যখন এখানে সূর্য পড়ে, চারিপাশে এত বড় পাহাড়, নিচে ঝিরি, ঝিরিটা দেখি কয়েকটা লেয়ারে, নিচেও একটা বাচ্চা, তারপরে মূল ঝিরি।
চশমা খুলে নিলে দেখা যায় তো। এখন যে jhiri poth দিয়ে আমরা যাব, এটা আমার দেখা সবচেয়ে সুন্দর jhiri poth। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই jhiri poth পুরোটাই পাথরের তৈরি। পাহাড়ি রাস্তাগুলো খুব অদ্ভুত হয়, হয় আপনাকে পাহাড়ের গা বেয়ে উপরে উঠতে হবে, না হয় দুই পাহাড়ের বুক চিরে যে ঝিরিপথগুলো চলে গেছে সেই পথ ধরে আপনাকে যেতে হবে। আর কম্পারেটিভলি jhiri poth অনেক সহজ, আরামদায়ক আর সুন্দর। আজকে এই jhiri poth ধরেই আমরা চন্দ্রপাড়া পর্যন্ত পৌঁছাবো। হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে রাস্তা। আস্তে, আমরা রাস্তা ভুল করে ফেলছিলাম।
ভাই আমার দাও না।
এরা কি ট্রেকার, হোয়াটসঅ্যাপ?
ও, এই জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ, এই জায়গাটা আসলেই খুব সুন্দর।
না, আরো সামনে গেলে যত যাবেন তত ওয়াও হবে।
ওয়াও ওয়াও না? ও চলো আমরা যাবো আর ওয়াও ওয়াও দেখবো। সো অ্যামেজিং বিষয় ইজ, এনারাই যারা চলাফেরা করেন তাদের জন্য এখানে সুন্দর একটা ব্রিজ করে দিচ্ছে। হ্যাঁ জোস, এ দাঁড়া দাঁড়া, জোস একটা ব্রিজ।
নাইস একটা ব্রিজ। চলো, ওয়াও,
প্যারা নাই, চিল।
এই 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 আস্তে আস্তে আস্তে, কাইটে টাইটে গেছে নাকি? কাইটে গেছে?
লাগে না, লাগে না, লাগে না। ওই ডাইন পাশ দিয়ে যান। এটা পিছলা ভাই, এদিক দিয়ে।
শোন ভাই, যেখানে পানি লাগছে ওইখানে পাড়া দিস না, শুকনো জায়গায় পার দিলে টিকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই করতেছিলাম আমি, যে এদিক দিয়ে উঠে উপরে উঠতে চাইছিলাম।
এই যে এখানে যে
আরে কি অবস্থা।
হ্যাঁ ভাই, তিন three units.
How many? Okay, only. এত ছোট ছোট নিলাম তাও। এগুলো খেজুর না বড়ই? আমার আমার তো মনে হয়
আপনারা কই দিনে প্ল্যান, কই রাতে প্ল্যান সেটা বলেন আমার।
তিন রাত,
আর দুই রাতছি।
তিন রাত
আজকে রাত আর কালকে রাত থাকবো।
তাহলে পসিবল না।
তাহলে মাইকা যাওয়া লাগবে আজকে?
না না, পাগল নেই আজকে মাইক ভাই।
মাইকা গেলেও পসিবল না?
আজকে বোলাই যাইতে হবে।
বলাই গেলে পারবেন না, আর দুই রাত কভার দিতে পারবেন না।
কেন?
কেন দা?
আপনারা নারিশা থেকে যে মাইকোয়া থেকে ব্যাগ ট্যাগ রাইখা মানে কি নারিশা মাইরা Andharmanik মাইরা যে মাইকোয়াতে আবার আসবেন, তখন তো রাত হয়ে যাবে, দশটা বাজে যাবে, তখন তো আবার রাতে স্টেপ করতে হবে আপনার মাইকোয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইকতে থাকবো তো কাল রাতে।
তাহলে দুই রাত, আরো দুই রাত, এই রাতটা বাদ দিয়ে আরো দুই রাত থাকতে হবে।
হ্যাঁ মাইক তো আজকে কোথায় পৌঁছাবো?
আজকে আমরা বোলাই
বোলাই।
ওখানে বোলার করার এক ঘন্টা আগে ওখানে খ্রিস্টান অনুষ্ঠান পাবো আজকে।
বোলাই পরে
না, যদি সময় কমায়।
বোলাই পরে মাইকোয়া
বোলাইতে এক রাত থাকলাম আজকে।
বোলাই আর মানে কি আপনার christmas ডে যদি আমরা যদি পাইতে চাই তাইলে এক ঘন্টা আগে, হ্যাঁ,
হুম
জগৎ কি জানো জনচন্দ্র
Jonachandro para, চন্দ্রপাড়া বলে আর কি, ওখানে স্টেপ করতে চাইলে তাইলে মনে করেন কালকে যদি আজকের মতো যদি রওনা দিই, কালকে দুইটার মধ্যে আমরা মাইকোতে থাকতে পারবো।
হুম ওখানে থাকবো।
মাইকা থেকে যদি আমরা ওই রেখে সরাসরি চলে যাই নারিশা, পারবো না?
পাগল নি, ওখানে গাইড পাবেন নি, ওই গাইডেও যাবে না, এদের প্যারা হয়। কাল মানে কি ভোরে একদম সকালে ছয়টা সাতটা দিকে, ছয়টা সাতটা দিকে বের হইয়ে আপনি মানে কি মাইকোয়ার নারিশা মানে কি মাই ইয়ে নারিশা আর Andharmanik পাড়া মাইরে আইসা আস্তে আস্তে আপনাদের রাতে আটটা থেকে নয়টা বা দশটা
ও মা গো,
কালকে রাতে না পরশু দিন রাতে?
কাল রাত।
পরশু দিন রাতে।
মানে বুঝছি, মানে
অনেকক্ষণ হইল jhiri poth দিয়ে হাঁটতেছে। তোমাদের প্ল্যানে কিছু চেঞ্জ আসছে। জিনিসটা এমন যে আমরা আজকে জনাচন্দ্রপাড়ায় থাকবো, কারণ সেখানে christmas উপলক্ষে অনুষ্ঠান হবে এবং আমরা সেটা এনজয় করব। এই যে তিন কেজির একটা ব্যাগ দুদিন ধরে টানতেছি, এখন নিজেকে পুষ্পারাজ লাগতেছে। এই পাশে থাকে তো, এই পাশটা কেমন যেন একটু নিচা হয়ে গেছে এরকম। তারপরেও ভেতর থেকে ফিল আসতেছে, ঝুঁকে নেই সালা। এরপর কালকের প্ল্যান হচ্ছে জনাচন্দ্রপাড়া থেকে সরাসরি নারিশাপাড়া, নারিশাপাড়া যাব, নারিশাপাড়াতে স্টে করব। আর ওখান থেকে পরের দিন একটা লোকাল গাইড নিয়ে Andharmanik পাড়া হয়ে নারিশা ঝিরি হয়ে তো ওদিক দিয়ে ফিরে আসবো। আরও তিন রাত স্টে করতে হবে আমাদের আজকে এখানে, পরের দিন যাব নারিশাপাড়া।
গরুর একটা বানালাম নাকি গাড়ি?
গরুর গাড়ি তো বানাইতে পারবি না, এক গরু নিয়ে উপরে বসে যাওয়া যায়। তুই এখানটা কেমনে গরুর গাড়ি নিয়ে যাবি? ওকে,
মাল সামানা করে নিয়ে এখানে গাদা পালাও।
আজকে রোদটা একটু বেশি। পাহাড়ে আপনার রাতে যেমন শীত লাগবে, দিনে তেমনই গরম যদি আপনি রোদে থাকেন। কিন্তু আবার ছায়ায় গেলে আপনি নর্মাল একটা যদি টি শার্ট পরেন তাইলে দেখবেন যে আপনার আবার শীত লাগতেছে। আমরা এই তো জনাচন্দ্রপাড়ায় চলে আসছি।
কোথায়? ওই যে ওই যে
কেমন লাগছে?
স্বর্গের সুখগুলো সব যেন চোখের সামনে।
এই এগুলো কি আপনার শিষ্য বা এরকম কিছু?
এগুলা ছোট ভাই, তাদেরকে মারতে মারতে নিয়ে এসেছি।
তাহলে আপনি হচ্ছে মানে এটা যে মানে দুষ্টুমি করতেছে ভাই, থামান।
দুষ্ট জন্যই তো নিয়ে এসেছি।
তাহলে শোয়ান, কোলে নিয়ে শোন।
না, শুবে শুবে, আস্তে আস্তে শুবে, সে শুবে, সমস্যা নাই।
হ্যাঁ শুয়ে যা।
ছোট ভাই তুই শুয়ে পড়।
আচ্ছা আমি তাহলে এটা নেই, হ্যাঁ চ্যালেঞ্জটা আমি নেই।
আলেম শুয়ে দেখায় দে।
কেমন লাগছে? কেমন লাগছে?
কেমন ভাইজান, স্বর্গের সর্বস্ব সুখী সুখী আমি সুখী এখন।
আমি স্বর্গেই আছি, কিন্তু লেভেলটা একটু নিচে আর কি।
গরিব।
আচ্ছা, তবে হ্যাঁ, এটার অনুভূতিটা হচ্ছে কিছুক্ষণ থাকার পর ভাল লাগে।
এ এ আসছে কানে
এ শোন, বিষয় হচ্ছে কিছুক্ষণ থাকার পর জিনিসটা ভাল লাগে আর হ্যাবিচুটেবল, মানে আমার মানে শরীরের আবার রক্ত ঠান্ডা হয়ে গেছে ভাই,
সুইটেবল, হ্যাপি, কিন্তু হেভি মজা লাগছে, প্রচুর মজা লাগছে।
আমি আর কিছু টের পাচ্ছি না। যাই, I have two legs, two hands, one nose with two hole.
One no one no.
How do you feel?
I feel like I don't have anything.
আমার রিটার্ন অন ইনভেস্টমেন্ট মাইনাসে, ঠিক আছে, আমি এখন প্রফিটে আসতে পারি নাই। মার্কেটে আগুন জ্বালানো ছাড়া এই মূলধন আর ওয়াই ব্যাক তো করবেই না, মাইনাসে থাকবে, মানে আগুন জ্বালালে প্রফিটে আসতে পারে সম্ভাবনা আমি জানি না, ঠিক আছে। রাত্রেবেলা আবার ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এদিকে দেখান,
এ কি কালারের পা হয়ে গেছে?
ওর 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 পা এন্টার্কটিকা হয়ে গেছে।
তিরিশের মতো আমার পা তিরিশ।
তোর পা পিরোজপুরের মতোই।
এ ভাই, আমরা সবাই এটা শুন,
কি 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 কি
সবাই ইয়া পর
ভাই কি বাইচে আছে? বিষয় হচ্ছে ভাই, আমার পারফরম্যান্স আপনার কেমন লাগছে?
এদিকে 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 এদিকে, নতুন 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 এখনো নতুন তো বুঝলি।
আউট অফ এভরিওয়ান। নতুন নতুন don't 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 don't, এটা তোর মুক্তিপণ।
ভাইয়া ডিসিশন তো নিতে দে, আমি তো আমি তো শেষ।
একদিন বাড়ানোর বিনিময় এই যে ধরো একটা গোসল পাইলাম, এটা আমরা trecking করলে পাইতাম, that's it, ঠিক আছে, এটাই।
No, that's it. Yes, that's it.
ভাই এখন বলেন আপনি।
জুতের ভাই কি বললো? ঠান্ডা
ও নিজেকে ফিল করতে পারতেছে না।
ঠান্ডা ঠান্ডা জুতোটা।
ওকে
হ্যাঁ
পিঠে ব্যথা পাবেন ভাই।
ভাই, না না, I am making it slow.
না,
Oh man, you are a guy.
Mark Henry but white version.
মানে আমি অল্প সময় ছিলাম, বাট আমি ছিলাম, হাত পা ছেড়ে দিয়ে, ঠিক আছে, ছিলাম।
ছেলে
হ্যাঁ, হাত পা ছেড়ে দিয়ে ছিলাম, and he is doing totally good. তোর তো অনেক শক্তি ভাই, তুই তোর তো অনেক শক্তি, তোর তো এভারেস্টে যাওয়া উচিত।
thumbs up to me, thumbs up to me. তাই আবার ডুব দিলাম।
হ্যাঁ, তোর তো সমগস্তি খেলা উচিত ভাই।
আপনি দেখুন, এখানটায় ইন্ডিয়া আছে, এখানটায় ইন্ডিয়া আছে। দেখুন দাদা, এই যে চট্টগ্রামটা ভাড়া।
ভাই পড়বেন।
মানুষ তো কালো, ঠিক আছে। বিষয় হচ্ছে ভাই আপনারা না এই পাশে রাখা যাচ্ছে।
তুই তো বেশি বকছিস, বক যে সামনে থাকবে সে বেশি বকবে।
মানুষ তো কালো হইতে পারে, ফর্সা হইতে পারে, যেমন যেমন হচ্ছে তুই কালো নাকি?
এই কিভাবে কালো? ফর্সা।
এই পাশে দেখ, এই যে দেখ,
ওই পাশে আজব কথাবার্তা। আমাকে তুই অন্ধকারে রেখে তো কালোই দেখবি না।
যাই হোক, বিষয় হচ্ছে কিছু মানুষ কালো, কিছু মানুষ ফর্সা, সাদা।
সুমন ধরে
এটা মনে করো পৃথিবীতে একটা রেসিজম চলে যে যারা ফর্সা তারা মনে করে যে আমার মতো, যেমন হচ্ছে আমি, মানে এই যে মানে আমার মতো ফর্সা আর কি, এরা মনে করো হচ্ছে কালোদের একটা ডমিনেট করে।
আমি তো ফর্সা দেখ,
ঠিক আছে, মনে করো এদের হচ্ছে গোল্ড।
পা দেখ, পা দেখ,
পা দেখ শালা।
তো বিষয়টা হচ্ছে কি মনে হচ্ছে, মানে একটা রেসিজমের একটা জিনিস বিষয় আছে পৃথিবীতে, তো এই বিষয়ে মানে রেসিস্ট সম্পর্কে আপনার মতামত কি?
কোশ্চেনটা কত?
যে মনে করেন এই যে ধর যে বাপ্পি রেসিস্ট, ঠিক আছে?
বাপ্পি কিসের রেসিস্ট? ও তো কালোই বাড়া।
আচ্ছা তাহলে কি রিয়াদ? আচ্ছা রিয়াদ
কালো হইলে রেসিস্ট হইতে পারে না, না এ কালো হইলে ও রেসিস্ট হবে না, ও যদি সাদা।
রেসিজম সম্পর্কে আপনার মতামত কি?
রেসিজম আমাকে কালা বলা আর আপনাকে সাদা বলা, মানে এটা নিয়ে প্রায়োরিটাইজ করা।
কি কি প্রায়োরিটাইজ?
জানি না, যে করে সে জানে, আমি জানি না কোনো
প্রায়োরিটাইজটা কি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন?
এ এটা কাইটে গেছে নাকি?
আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো।
কোন ডিপার্টমেন্ট?
আমি ময়ূখ,
কলকাতা থেকে এসেছি দাদা।
কলকাতা থেকে এসেছি, দাদা আপনাদের এখানে পঞ্চাশ টাকা ভাড়া নিল।
জাস্ট কলকাতা থেকে।
তা হয় নাকি?
কি বলবো দাদা, আমাদের ওখানে পাঁচ টাকা নিত। এখানে দাদা মুড়ি খেলো, এতটুকু মুড়ি দিল কি দশ টাকা নিল বুঝলাম না। আমাদের ওখানে দু টাকা করে দেয়। আপনাদের জায়গায় এত কিছু জিনিসপত্রের দাম এত বেশি কেন? কিছু বলেন দাদা, তাকিয়ে আছেন কেন আমার পাড়ার দিকে?
Oh yes. Oh thank you brother.
হাতাশ না, হাতাশ না, আমি আমি মাখানো এখনো শেষ হয়নি, মাখানো এখনো শেষ হয়নি। ভাই ভাই শেষ হয়নি ভাই।
ওকে ওকে ওকে, সরি সরি, আমি বুঝি নাই যে কেউ হাত দেয়নি।
বহুত সময় নিয়ে বহুত কষ্ট করে
ওয়ান টু থ্রি বলবি? হ্যাঁ।
না না না,
না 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 না, আস্তে আস্তে খাবি সব।
রেডি।
এ দাদা,
দাদা প্রশ্ন কই?
এ দাদা প্রশ্ন আসো।
হুম
দাদা খাচ্ছি না দাদা, অমৃত দাদা, অমৃত। আমি তো শেষ পর্যন্ত খাবো ভাই।
আমি তো একদম লাস্টে কলা পাতাটা চাটবো চিন্তা করতেছি, শেষ করবো।
আর পাঁচটা মরিচ দেওয়া।
গোসল টোসল দিয়ে ভেজা গামছা, পিঠে ব্যাগ, হাতে ব্যাগ, উঠতেছি আমরা উপরে।
উপরে আসলাম আর রোদের দেখা পেয়ে গেছি। প্রশ্ন আসার আগে বলছে দাদা উপরে প্রচুর গরম হবে, এখান থেকে বোধহয় সেটা শুরু। এটাই জনাচন্দ্রপাড়া। দেখি আমাদের থাকার ব্যবস্থা কি। হ্যাঁ, আমরা এখন জনাচন্দ্রপাড়ায়। আমরা এই পাড়াতে দুটা ঘর নিয়ে আসছি। পাড়ায় এসে সবাই একটু বিশ্রাম নিতেই বিকেল গড়িয়ে সন্ধ্যা চলে আসলো। আর আমরা অপেক্ষা করতে লাগলাম কখন সেই কাঙ্ক্ষিত অনুষ্ঠান শুরু হবে। একটু পরে খবর পেলাম এই পাড়ার কারবারি alikadam আছে, তিনি আজকে আসতে পারবেন না। সো কারবারিকে ছাড়া অনুষ্ঠান করাও সম্ভব না। অনুষ্ঠান হবে কালকে। তারপরও আমরা কিছুক্ষণ বাইরে আড্ডা দেওয়ার চেষ্টা করলাম,
সিজিপিএ কত তোর ফাইনালি?
ফাইনালি এটা বলাটা একটু নয়নের সামনে লজ্জাবোধ করছি।
তোদের মুরগি জবাই হচ্ছে রে।
কিন্তু ঠান্ডা বাতাসে সেটা বেশিক্ষণ দীর্ঘ করা গেল না। আমরা রুমে চলে গেলাম, আমাদের রান্নাবান্নার কাজ শুরু করে দিলাম। দাদা আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে তিন ছেলে এক মেয়ে।
দুসরিতে থাকে না alikadam থাকে?
alikadam থাকে।
alikadam এ থাকে। এটা আপনার বাসা? আপনার বাসা ছিল?
হ্যাঁ,
এখানে কয়টা বাড়ি আছে? এই
এখানে দশটা বাড়ি আর কি।
এই জনাচন্দ্রপাড়ায় দশটা বাড়ি,
দশটা বাড়ির মধ্যে তিনটা বাড়ি মানে ওই ফান্সি রোডে চলে গেছে।
তিনটা চলে গেছে। আর এই হচ্ছে নতুন ঘর উঠাচ্ছে ওনারা, হচ্ছে ওনাদের না? আপনাদের পাড়াটা অনেক সুন্দর। এই শিখে হ্যালো, কেমন আছো?
ভালো ভালো
ভালো আছো? কখন উঠছো ঘুম থেকে? হ্যালো হ্যালো, হ্যান্ডশেক হ্যান্ডশেক। ওরা পানি আনতে যাচ্ছে দাদা।
জি।
দেখছিস তুই তোর আর তিরিশ বছর বয়সে কি ভয়টা পাইতেছিস আর দেখ।
পানি আনতে যাইতেছে কি নিয়ে
হ্যাঁ, আপনার নাতি না?
এই ব্যাগটানতে হয়ে গেছে আমার, পানি বইটা নিয়ে যাবো।
বড়টা হচ্ছে ঝর্ণা, এটা হচ্ছে ঝুটি।
জুথি না?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ও ঝর্ণা, এবং ঝর্ণা জুথি ওরা পানি আনতে যাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে।
হ্যাঁ, ওই যে আমরা বেরোছিলাম।
এ পড়ে গেছে একটা।
অত খারাপ কথা।
এটা হচ্ছে এই জনচন্দ্র পাড়ার চার্চ। এখান থেকে পুরো পাড়াটা দেখা যায়। এই হচ্ছে পুরো পাড়া। হে বস, এ তোমার বন্ধু, তোমার সাথে খেলে? হ্যালো, নাম কি ওর দিদি?
জেনি।
জেনি। জেনি, কেমন আছো? ভালো আছো? ঠান্ডা লেগে গেছে?
অসুস্থ।
অসুস্থ না? অসুস্থ তুমি? তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা। এই ভাই, কাটা টাটা সহ ভেঙে ফেলিস না।
ডালটা ভাঙলাম না, আরো লাগবে?
না না দাদা, লাগবে না।
হয়েছে।
এই চার্চের জন্য আমরা কিছু ফুল তুলে দিলাম, দিদি এখন চার্চে নিয়ে যাবে। যান দিদি, আপনি তো প্রথম চেষ্টা করলেন,
হ্যাঁ হ্যাঁ,
দাদা প্রথম চেষ্টা করে পারলো না, পরে মাসুম সব তুলে দিল।
আরে এগুলো তো আমাদের রেগুলার কাজ না।
না, উঠতে চাইছিলাম যে ওটা কাদা ছিল তো, হ্যাঁ কাদা ছিল তাই উঠতে পারতেছি না।
কাটা প্রচুর, হ্যাঁ প্রচুর কাটা।
কোনো পাড়া কেন্দ্র হয় না?
পাড়া কেন্দ্র আছে, ওই মানে
স্কুল টিচার আছে?
স্কুল টিচার এখানে, এখানে আছে একজন মানে পাড়ার শিক্ষক আর কি।
হ্যাঁ, নিয়মিত ক্লাস হয়?
নিয়মিত ক্লাস এখন তো মানে সবার ছুটিদের মধ্যে আছে তো, ছুটি এখন তো আমাদের মেরি christmas চলতেছে, তার জন্য তো ছুটি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরো তো christmas
কিন্তু christmas এর অনুষ্ঠানটা হলো না?
দাদা গতকালকে রাতে হওয়ার কথা ছিল, কিন্তু নিয়ম একটা করা হয়েছে যে মানে এখানে পঁচিশ তারিখ রাতে হবে,
আজকে হবে।
আজকে রাত্রে হবে।
Very bad luck.
আমরা ছিলাম এখানে christmas এর অনুষ্ঠান দেখার জন্য।
হ্যাঁ দাদা,
হ্যাঁ,
আচ্ছা।
এরা আমার সব মানে ভাগ্নি বোন এরকম সবাই।
না, আপনাদের তো হচ্ছে এই পাড়াতে সবাই আত্মীয় এরকম, মানে কাছাকাছি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে আমাদের তৃতীয় দিনের যাত্রা শুরু হবে Jonachandro para থেকে একদম নারিশাপাড়া পর্যন্ত, যেটা কিনা মায়ানমার সীমান্তের খুব কাছের একটা গ্রাম। আমাদের ট্যুরের এই দিনটা ছিল সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভয়ের এবং সবচেয়ে কষ্টের। পরবর্তী পর্ব দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা এখন জনচন্দ্রনাথ পাড়া থেকে চলে যাচ্ছি, আর পেছনে সবাই আমাদেরকে বিদায় জানানোর জন্য চলে আসছে। এই পাড়াটা অনেক সুন্দর, ভালো, মানুষজন অনেক ভালো, ফ্রেন্ডলি। দাদা ভালো থাকবেন, টাটা দিদি, টাটা টাটা, ভালো থাকবেন সবাই, চলো।